নমস্কার বন্ধুরা, Homemade village cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন আজকে একটা নতুন রেসিপি শুরু করা যাক। তো বন্ধুরা, আমি দুটো চালতা নিয়ে নিয়েছি। এবার আমি চালতাগুলো বটিতে কেটে নেব। এই যে মাঝখানের যে অংশটা, এটা আমার লাগবে না, এটা আমি ফেলে দেবো। আমি চালতাগুলো এভাবে সব কেটে নিয়ে লম্বা লম্বা করে তারপরে চোকলাটাও ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, আমি চালতাগুলোকে ভালো করে ছিলেও নিয়েছি, চোকলাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এগুলো সব জলের মধ্যে দিয়ে দেবো, জলে দিয়ে ধুয়ে নেব। তো বন্ধুরা, আমি এগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার আমি শিলনোড়া পেতে নিয়েছি। এবার একটু মোটা মোটা যে চালতাগুলো আছে সেগুলো এর মধ্যে দিয়ে শিলনোড়ায় থেতো করে নেব, হালকা করে থেতো করে নেব, খুব বেশি থেতো করতে যাব না, এরম করে থেতো করে নেব। দিয়ে এগুলো একটা থালার মধ্যে তুলে নেব। এবার এরম করে প্রত্যেকটা চালতা আমি থেতো করে নেব। তো বন্ধুরা, উনুনটা ধরে গেছে। এবার আমি কড়াইটা বসিয়ে নিলাম।
এবার আমি শুকনো খোলায় কটা মশলা ভেজে নেব। তার জন্য প্রথমে মৌরি দিয়ে দেব, গোটা ধনে দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব। এবার আমি এটা ভালো করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে মশলা, এবার আমি এটা নামিয়ে নেব। আবার আমি কড়াইটা বসিয়ে দিলাম উনুনে। এবার কড়াইতে আমি একটু সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে উঠলে এর মধ্যে একটা শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন দিয়ে দেবো। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। এবার আমি এই চালতাগুলো থেতো করে রাখা সেগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। এবার আমি এর মধ্যে সামান্য নুন দিয়ে দেব আর একটু হলুদ দিয়ে দেব। নুন আর হলুদ দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। এবার একটু এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আখের গুড় নিয়ে নিয়েছি আচারের পরিমাণ মতো, এবার সেটা দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব।
গুড়টাও খুব সুন্দরভাবে গলতে শুরু করেছে। এবার আমি একটা হামল দিস্তা নিয়ে নিয়েছি, তার মধ্যে ভেজে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে এবার আমি এগুলোকে গুঁড়ো করে নেব। তো বন্ধুরা, আমার আচার এবার মোটামুটি হয়েই এসছে। এবার এর মধ্যে যে মশলাটা ভেজে রেখেছিলাম শুকনো খোলায়, ওইটা দিয়ে দেব। গুঁড়ো করে নিয়েছি, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটুখানি স্বাদ মতো বিট নুনও দিয়ে দেবো হালকা করে। বিট নুন আর ওই মশলাটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব আচারটা। সব কিছু ভালো করে মিশে গেছে। এবার আমার আচারও তৈরি হয়ে গেছে।